হ্যালো গাইস, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সকাল সকাল চলে এসেছি আমাদের প্রিয় হটলাগর মন্দিরে, দেখতেই পাচ্ছ। এখন আমরা সকাল সকাল এসেছি কেন? মন্দিরের তোমাদের ভিউটা দেখাবোর জন্য। কিছু রহস্য মন্দিরের দেবাদেব স্বয়ং মহাদেব নিঃশ্বাস নেন। আমরা তাই পৌঁছে গেছি। আজকে মন্দিরের ভিতরটা দেখবো কত সুন্দর ভিউ। এ- এর আগে তোমাকে দেখিয়েছি আহ, তোমার দীঘার কালী মন্দির দেখিয়েছি, দীঘার জগন্নাথ মন্দির দেখিয়েছি। আজ তাই তাই চলে এলাম আমাদের আমাদের এগরা, খুব প্রি- খুব কাছের শহর, প্রিয় শহর বলতে গেলে এগরা। তো এগরা হটলাগর মন্দির আছে, চলো। আচ্ছা, আমি এসেছিলাম হটলাগর মন্দিরে। এই দাদুর কাছে শুনে নিব হটলাগর মন্দিরে কিছু আহ, অজানা রহস্য। আমরা তো জানি না এই মন্দির কত সালের পুরনো, কত আগেকার, তারপরে এই মন্দিরের কি রহস্য আছে। এখানে নাকি স্বয়ং দেবাদেব মহাদেব আহ, নিঃশ্বাস নেন। তাহলে আমরা দাদুর কাছে জানবো। দাদু বলছি, এই মন্দিরটা কত সালের পুরনো?
বহুকালে পুরানো, ব্রিটিশ আমল থেকে।
তবুও কত, তিনশো বছর খানি হবে?
হ্যাঁ হ্যাঁ,
তিনশো বছর খানি হবে মন্দিরটা পুরনো। আহ এই উম, পুকুরটাতে কি মাছ আহ, ধ- ধরা হয় না?
হ্যাঁ, ভল ধরা হয়। এটা নদীর চর ছিল, এই পুকুর হইতে, আর এইটা বন জঙ্গল ছিল।
আহ হ্যাঁ,
সেখানে একটা গাভী আসতো, সেখানে সেই গাভী থেকে দুধ বেরিয়েছিল, দুধ। সেই থেকে জানা গেল এখানে ঠাকুর আছে। দিয়ে সেইখানে উপরে যত উঁচু নিচে তত গভীর আছে, উপরে যত উঁচু নিচে তত গভীর আছে।
ও হ্যাঁ,
সেই সেই থেকে এখান থেকে শিবের আবির্ভাব।
ও তাহলে তোমরা জানতে পারলে। আর এখানে কি স্বয়ং দেবাদেব মহাদেব নিঃশ্বাস নেন?
নিঃশ্বাস না, সত্যি।
এটা কি সত্যি? আহ
নিঃশ্বাস না নিলে মানুষও
ঠিক, এটা ঠিক কথা। তাই অডিয়েন্স তোমরাও জানতে পেলে যে এগরা হটলাগর মন্দিরে কিছু অজানা রহস্য। আ- আর এখানে কিছু কি রহস্য আছে এই মন্দিরে আগেকার পুরনো কিছু ব্রিটিশ আমলের যে বলছিলে তুমি?
হ্যাঁ, কিছু পাওয়া যায়নি।
হ্যাঁ, পাওয়া গেছে কিছু? কিছু পাওয়া যায়নি অলংকার টলঙ্কার।
না না,
তাহলে তিনশো বছরের পুরনো মন্দির এটা, তিনশোর বেশি হবে।
হ্যাঁ।
আহ অনেক পুরনো মন্দির বলতে গেলে। তবুও এখানে স্বয়ং মহাদেব জাগ্রত, নিজে নিঃশ্বাস নিচ্ছে, মানে তোমরা বুঝতেই পারছো যে কতটা জাগ্রত ঠাকুর। তো দেখা হচ্ছে মন্দির।
এটা হচ্ছে মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে অনেকগুলো মানে দরজার মতন আছে বলতে গেলে। দেখো কত সুন্দর মানে মন্দিরের ভিউটা একবার দেখো। তারপরে আমরা যাব মন্দিরের ভেতরে, মন্দিরের ভিতরে কি কি আছে দেখবো এখানে।
আমরা এখন মন্দিরের ভেতরে প্রবেশ করবো, চলো। আমরা এখন মন্দিরের ভেতরে ঢুকছি, দেখতেই পাচ্ছ এখানে ঠাকুর আছেন। একটু মন্দিরের ভেতরটা দেখো, ভেতরে যাবো। দুপাশে ঠাকুর আছেন, দেখতে পাচ্ছ দুপাশে ঠাকুর আছেন। এখানে ব্রাহ্মণ মশাই আছেন, পুজো করছেন। আমরা এখন মন্দিরের ভেতরে প্রবেশ করছি।
মন্দিরের ভেতরে ঢুকে প্রণাম করলাম স্বয়ং দেবাদেব মহাদেব। এখানে ঠাকুর তো জাগ্রত, তোমরা তো আগে থেকেই জেনে গেছো। এখানে স্বয়ং দেবাদেব মহাদেব নিজেই নিঃশ্বাস নেন। আমি তোমাদের দেখাবো, একটা আমি ভিডিও করেছি, ছোট ভিডিও, মানে জল যেরকম টকবক করে ফুটে সেরকম ফুটছে। আমরা বাবার মাথায় জল ঢাললাম। এই তো দেখতে পাচ্ছ আমি এখন জল ঢালতে যাচ্ছি। তারপরে ব্রাহ্মণ মশাইয়ের কাছে আমার মনস্কামনা পূর্ণ করলাম। তারপরে একটা দেখাচ্ছি, দেখো স্বয়ং দেবাদেব, স্বয়ং দেবাদেব মহাদেব নিঃশ্বাস নিচ্ছেন। দেখো জলটা পুরো টকবক করে ফুটছে। এটা একটা কি বলবো, মানে দেখে একটা ঐতিহাসিক রহস্যের মতন তোমাকে মনে হবে। এত সুন্দর লাগছে দেখতে, আমি তোমাদেরকে কি বলে বোঝাবো, আমি কি বলে বোঝাবো মানে আমি নিজেই বুঝতে পারছি না। এটা কোনো মন্দিরে হয় না, শুধুমাত্র হটলাগড় মন্দিরে হয়। এটা হচ্ছে এগরা হটলাগড় মন্দির। দেখো কত সুন্দর জল পুরো ফুটছে।
আজকে তো হটলাগড় মন্দিরে এসেছিলাম, এবারে ঠাকুরের কাছে মানত করলাম কিছু আমার মনস্কামনা, বাড়ি সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। আর এখন আমরা বাড়ি যাব, মন্দিরে সব ভিডিও করা শেষ, ভিডিওটা দেখতে পাবে কিছুক্ষণের মধ্যেই আপডেট হয়ে যাবে ভিডিওটা। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এটা হচ্ছে এগরা হটলাগড় মন্দির। মন্দিরের ভিউটা কেমন তোমরা জানাবে, আমি মন্দিরের ভিউটা একবার তোমাদেরকে দেখিয়ে দিব, চলো।
হচ্ছে আগেকার অনেক পুরনো মূর্তি। আর এটা হচ্ছে মন্দিরের বাইরে, হটলাগড় মন্দিরের বাইরের ভিউটা দেখো একবার, কত সুন্দর লাগছে দেখতে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।